আমি এখন আছি হচ্ছে মিরপুর 10-এ। আপনারা যারা মিরপুর 10-এ আসেন বাইকের অ্যাক্সেসরিজ, হেলমেট কেনার জন্য, এই যে দেখেন, বা পার্টস কেনার জন্য সব দোকানপাট এদিক দিয়ে ভরপুর। এটাই হইতেছে মিরপুর 10-এর মানে বাইকারদের জন্য কি বলবো সব কিছু আর কি। এখানে সব হেলমেট টেলমেট এভরিথিং, দোকানপাটগুলা এই দিক দিয়েই। এই যে বাইকের ছোট ছোট কাজ করাইতে চাবেন সেই মানে গলি ভরপুর, বিভিন্ন গলি আছে এদিক দিয়ে। তো চলেন আমি একটা শোরুম আপনাদের দেখাবো এখন, যেখানে হইতেছে আপনার বাইকের পার্টস পাবেন, একবার অরিজিনাল অথেন্টিক পার্টসগুলো যেখানে পাবেন সেটা হইতেছে এই যে bikers zone. এই যে সাইনবোর্ড আর এই হইতেছে শোরুম। দেখেন কি পরিমাণ কাস্টমার, প্রচুর কাস্টমার আছে, যারা যার যে প্রোডাক্টগুলো লাগবে এগুলো নেওয়ার জন্য চলে আসে। আর এই হইতেছে মনসুর, যাকে আমার ভিডিওতে রেগুলার দেখেন। তো এই হইতেছে মনসুর। মনসুর কি অবস্থা ভাইয়া? আর এই যে সব ভাই বেড়াদার আমার, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, কথা বলার মতো সময় নাই। তো আপনাদেরও যদি কোনো প্রোডাক্ট লাগে স্ক্রিনে বাইকের জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা বা পেজের সাথে মেনশন করা থাকবে, আপনারা কালেক্ট করতে পারেন। সব প্রোডাক্ট পাবেন এখানে।